আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে শনিবার। আজকে আমরা দাওয়াতে যাচ্ছি আলমগীর ভাইয়া আর হচ্ছে ভাবির বাসায় দুপুরের দাওয়াত।
Will I will act like non
আমরা রওনা দিছি
হ্যাঁ হ্যাঁ,
আলমগীর ভাইয়ার বাসায়। অনেক বড় বাসা,
What are you trying to say?
non
অনেক সুন্দর।
Turn right onto Florida eight seventeen South.
গতবার আমরা গিয়েছিলাম, আপনারা অনেক পছন্দ করেছেন
No N C H non like act like like
ভাইয়ার বাসাটা। আমাদের যাইতে কতক্ষণ কতক্ষণ সময় লাগবে?
আমাদের ফিফটিন মিনিট লাগবে, পনেরো মিনিট লাগবে।
The smell.
আমাদের বাসা থেকে যাইতে পনেরো মিনিট লাগবে।
ভাইয়া তো
এই যে
হ্যালো গাইস,
আমার ফাহিম, তিশামণি, সাফওয়ান, আমরা সবাই ঈদের দাওয়াতে যাচ্ছি ভাইয়ার বাসায়।
Morning. I don't know why.
চলে আসছি আমরা ভাইয়ার বাসায়।
Down, down. She will have to walk.
In one thousand feet, your destination will be on the left.
Two. Which one? Down.
জায়গাটা অনেক সুন্দর।
হুম,
No, I don't know where that is.
বাসাগুলো এক এক এরিয়ার মধ্যে এক এক ডিজাইনের করছে।
I
এগুলো অনেক বড় বড় বাসা।
হুম
Yeah, okay, this some shelter.
বাবা,
One one five eight one, no?
one one five eight five, ঠিক আছে।
চলে আসছি আমরা বাসায়। এটা হচ্ছে ভাইয়া ভাবির বাসা, নিজস্ব বাসা।
Shit,
তিশান, ডোরটা ক্লোজ করো তো মা।
এখন যেহেতু দুপুরের খাবারের সময় হয়েছে, তো আমরা হালকা কিছু নাস্তা নিচ্ছি। এরপর হচ্ছে আমরা সবাই দুপুরের খাবার খাবো। খাবারের পর ভাবির বাসার ব্যাক সাইডে অনেকগুলা আম ধরেছে আম গাছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভাবি অনেক ধরনের খাবার নিজের হাতে রান্না করেছে, মাশাআল্লাহ। আজকে দুপুরের খাবারে কি কি থাকছে চলুন এক নজর দেখে নেই। ডেজার্টের আইটেম করেছে অনেক কিছু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর করে পানের ডালাটা সাজানো হয়েছে। খাবারের পর পান খাবো সবাই। ছেলেরা খাবার নেওয়ার পরে আমরা এখন মহিলারা নিচ্ছি। অনেক গেস্ট আপু আর ভাইয়া দাওয়াত করেছে, মাশাআল্লাহ। এই রুমটা হচ্ছে ভাবির বড় মেয়ের রুম, আর বাকি সব রুমের মধ্যে হচ্ছে গেস্ট, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না আজকে। ভাবির হাতের রান্নার সব খাবারই অনেক মজা হয়েছে। অনেকগুলা খাবারের আইটেম করেছে ভাবি। ভাইয়া আর ভাবিকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত মজার মজার খাবার রান্না করে খাওয়ানোর জন্য। এদিকে দেখো আম গাছ, এদিকে একটা আছে।
দেখো আম গাছে কতগুলো আম দেখছে। আপুর বাসায় ব্যাক সাইডে সবগুলো আম ধরছে, গয়াম ধরছে এখানে, ছোট ছোট ফুলও আসছে, ছোট ছোট বেগুন, অনেকগুলো মরিচ এখানে।
হুম
মরিচ গাছের মধ্যে অনেকগুলো মরিচ ধরে রয়েছে
হুম
মাশাআল্লাহ।
হুম ভাবি এটা
হ্যাঁ হ্যাঁ, এই যে কি সুন্দর মরিচ ধরে রয়েছে এখানে মাশাআল্লাহ। অনেক শৌখিন মানুষ। আর এটা হচ্ছে আমরাঙ্গা, আমরাঙ্গা গাছে আমরাঙ্গা ধরে রয়েছে। বাসাটা অনেক বড় এবং বাইরে বিশাল বড় বড় জায়গা মাশাআল্লাহ। কি সুন্দরভাবে আম ধরে রয়েছে, একদম নিচু নিচু। এখানে হচ্ছে সারি সারি পেঁপে গাছ রোপণ করছে। এটা হচ্ছে সুইমিং। এদিকেও একটা আছে আম গাছ, ওইটা তো আম ধরে রয়েছে মাশাআল্লাহ। অনেকগুলো আম দেখা যাচ্ছে। এটা বড় হয়েছে একদম মাশাআল্লাহ।
এগুলা কি ভাবি? লেবু? লেবু? আচ্ছা, ও এগুলা সবগুলা নাকি লেবু। লেবু গাছে লেবু ধরে রয়েছে অনেকগুলা। ভাবির বাসায় আমরা অনেকক্ষণ ছিলাম, অনেক কিছু খাওয়া দাওয়া করেছি। তারপরও আসার সময় হচ্ছে ভাবি আমাদের জন্য অনেক খাবার দিয়ে দিয়েছে পার্সেল করে। এখন আমরা যাচ্ছি ভাইয়ার সাথে একটা বিচে।
No, I can't even get like like this. If I get out like this, it's gonna be like
সাগর পাড়ে আসছি আমরা বিচে। বিচে আসছি আমরা, সাগরের গর্জন।
আমাদের সাথে ভাইয়াও আসছে। অনেক দিন পর বিচে আসলাম, অনেক ভালো লেগেছে। বিচটা বেশিক্ষণ ঘুরে দেখতে পারি নাই। আর এই বিচটা অনেক সুন্দর, আরেকদিন আসবো ইনশাল্লাহ। যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। সো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।